নাকি এখন কম হওয়ার কারণটা কি?
আগের চেয়ে অনেকটা দাম কম আছে ভাইয়া। এখন কমার কারণটা ভাইয়া, আমাদের গরু মহাজন রাখবো না, বিক্রি করে দিয়ে সার তুলবো কিছু, এই গাভী পালবো না, কম দাম হলেও ছেড়ে দেবো।
আচ্ছা আচ্ছা, এখন কি একটু কম দাম হলো ছেড়ে দিবেন? বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক মণ্ডলী, আশা করি আপনারা ভালো আছেন, সুস্থ আছেন। krishitv চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে স্বাগত জানিয়ে শুরু করছি। আমি মোহাম্মদ জুয়েল রানা। দর্শক বন্ধুরা, বাংলাদেশের এই প্রান্ত থেকে ওই প্রান্তে যেখানে ভালো মানের দুধের গাভী বা ডেইরি খামার রয়েছে বা ফ্যাটেনিং খামার বা ছাগলের খামার রয়েছে, আমি চেষ্টা করি আপনাদেরকে ওইখানে নিয়ে যাওয়ার জন্য। তো আজকে দেখুন কোথায় নিয়ে এসেছি, এটা বলছে গাজীপুর, এটা গাজীপুর শ্রীপুর দুখোলা। আপনারা এই ট্যাংরা বাজার বা এদিকে এমসি বাজার, এদিক থেকে অটো নিয়ে আসা যায়। তো এখানে কাজী ফার্মেরও একটি ফার্ম রয়েছে। তো এদিকে অনেকগুলো গরুর খামার রয়েছে, তার মধ্যে অন্যতম একটা হচ্ছে KRSCO dairy farm. এই খামারের নাম হচ্ছে KRSCO, মানে KRSCO dairy farm. আপনি যদি গুগলে সার্চ দেন তাহলেও পাবেন। তো এসে দেখে শুনে দেখতে পাচ্ছেন ওনাদের যে গাভীগুলো আছে মোটামুটি সবগুলো বিক্রি করে দেবেন। আগেও অনেক গাভী ছিল, কিছু বিক্রি করেছেন, আরও কিছু রয়েছে, তো এগুলোও বিক্রি করে দিবেন। ওনারা ষাঁড় গরু পালন করবেন। তো চলুন আপনাদেরকে সেই গাভীগুলো একটু দেখাই এবং দরদাম সহ বিস্তারিত জানাই। আসসালামু আলাইকুম টুকু ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি ভাইয়া।
তো ভাই, ওই সিরিয়ালে তো অনেক গাভী দেখেছিলাম, এই সিরিয়ালও ছিল, মোটামুটি তো সব গাভী।
আমাদের গাভী ভাই কিছু গাভী বিক্রি করা হয়েছে, আর কিছু গাভী আছে এগুলো বিক্রি করে দেওয়া হবে।
আচ্ছা আচ্ছা, এগুলো বিক্রি করে দিবেন?
জি ভাইয়া।
মানে একটু এখন কি আর গাভী পালন করবেন না?
না, গাভী পালন করবো না, আগের প্রতিবেদনেও তো বলছিলাম যে গাভী পালন করবো না,
আচ্ছা আচ্ছা, কি ষাঁড় গরু পালন করবেন না?
ষাঁড় গরু পালন করবো।
আপনাদের যে খামারের মালিক, আচ্ছা, ওই ভাইও আমাকে বললো যে ভাই ষাঁড় গরু রেখে বাকি গাভীগুলো সব বিক্রি করে দিবেন।
হ্যাঁ, গাভীগুলো বিক্রি করে দেওয়া হবে।
আচ্ছা আচ্ছা, এখন কেমন দুধের গাভী আছে?
এখন অনেক বিভিন্ন রকম দুধ আছে ভাই, 30 প্লাস আছে, 25 আছে, 28 আছে, 20 আছে, 15 কেজিও আছে।
হুম হুম, আর সবগুলো বাচ্চা সহ আছে?
না, সব বাচ্চা নাই, দু একটার বাচ্চা নাই, বাচ্চা আছে, গাভীন আছে।
দুই একটা ছাড়া বাকিগুলো বাচ্চা আছে, মানে দেখে শুনে নিতে পারবে।
জি ভাইয়া,
এটা সবচেয়ে ভালো যে আইসা দেখে নিক।
আইয়া এসে দেখে শুনে নেবে,
আপনি যেটা 30 বলছেন এটা দহন করেও নিতে পারবে।
হ্যাঁ দহন করে নিতে পারবে।
দামে কেমন দিবেন?
দামে ভাই 30-এর গরু আসলে অনেক দামের গরু, এগুলো ভাইয়া আলোচনা সাপেক্ষে।
আচ্ছা আচ্ছা, মানে কি আগের চেয়ে দামে একটু কম আছে নাকি?
আগের চেয়ে অনেকটা দাম কম আছে ভাইয়া।
এখন কম হওয়ার কারণটা কি?
এখন কমার কারণটা ভাইয়া, আমাদের গরু মহাজন রাখবো না, বিক্রি করে দিয়ে সার তুলবো কিছু, এই গাভী পালবো না, কম দাম হলেও ছেড়ে দেবো।
আচ্ছা আচ্ছা, এখন কি একটু কম দাম হলো ছেড়ে দিবেন? আচ্ছা, তাহলে কি দর্শকদেরকে একটু দেখাবো?
দেখেন ভাইয়া,
ভাই শুরুতে মাশাআল্লাহ, এটা কি দেখতে পাচ্ছি?
ভাইয়া এটা হলেন আপনার ফোর বডির গরু।
আচ্ছা, four body, double body, four body.
জি ভাইয়া, না না, ইয়া গাভী গাভী হিসেবে দেখেন, ওলান পালান গরু গাভী এত বড় গাভী খুব কম পাওয়া যায় ভাইয়া।
দর্শক বন্ধুরা, এটা উলান পালানটা একটু দেখুন। না, এই গাবিটা অনেকটা বাহিরের স্টাইলের গাবির মতো।
জি ভাইয়া, এই গাভীটা খুব শান্ত সুষ্ঠু, যে কোনো মা বোনেরও দহন করতে পারবে। এই দেখেন ভাইয়া, একবারে এক পাতায় আটে না।
আচ্ছা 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 আচ্ছা, এত বড় উলান,
হ্যাঁ, সকালে 18 প্লাস দুধ আছে।
দুধের ব্যান্ড টেন গুলো একটু দেখাই দেন মাশাআল্লাহ।
এই যে দেখেন, এই যে ভ্যানগুলো দেখেন কত সুন্দর, খুব ঠান্ডা মেজাজের গাভী, দুধের গাভী।
মানে দুধের গাভী যেটাকে বলা হয় না, এই গাভীটা দুধ হবে এটা বোঝাই যাচ্ছে, বডি তারপরে মানে স্ট্রাকচারে বোঝা যাচ্ছে।
জি ভাইয়া।
দাঁতে কয়টা এটা?
দাঁতে এটা 4 দাঁত ভাইয়া, 4 দাঁত।
চার দাঁতের। বাচ্চা আছে তো?
বাচ্চা আছে, ষাঁড় বাচ্চা।
কতদিন বাচ্চার বয়স তো বড় হয়ে গেছে, 2-2.5 মাস।
বাচ্চার বয়স 2-2.5 মাস হয়েছে। জি ভাইয়া।
কেমন করে টানতেছেন এটা থেকে?
এটা সকালে 18, বিকেলে 12-13 এমন দুধ হয়, 30-31 প্লাস দুধ হয়
মানে কি 30? আচ্ছা আচ্ছা, কেমন দাম চাবেন এটা?
ভাইয়া। এটা আলোচনা সাপেক্ষে ভাইয়া।
আচ্ছা, এটা আলোচনা করে।
হ্যাঁ, এটা আলোচনা করে।
খাসাই তো অনেক বড়। ঠিক আছে,
অনেক অনেক এর ফ্রেমটা খুব বড় ফ্রেম।
চলেন তাহলে আরো আছে দেখি। আরেকটা দেখতে পাচ্ছি, এটা
এটা ভাইয়া হলস্টাইন ফিজিয়ান ভাইয়া, প্রথম বিয়ানের গরু, আবার বীজ দেওয়া হয়েছে।
ফার্স্ট বিয়ানের গাভী।
হ্যাঁ, ফার্স্ট বিয়ানের গরু, বীজ দিছি ভাইয়া।
আচ্ছা, বীজ দিছেন কতদিন?
বিষ মনে হয় 28-29 দিন এমন হবে।
28-29।
জি ভাই।
এটা তো বাচ্চা আছে, বড় হয়ে গেছে।
না, এর বাচ্চাটা ভাইয়া মারা গেছিল।
ও, বাচ্চা মারা গেছে। কতদিন হয়েছে এটা বাচ্চা দিছে?
জি ভাই। এটা বাচ্চা 3 মাস 3.5 মাস।
3 মাস 3.5।
জি ভাই।
বাকি কোনো সমস্যা আছে নাকি? পা হারাইলো?
না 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 না, পায়েটায় কোনো সমস্যা নেই। এই দেখেন গরু খুব ঠান্ডা মেজাজের গাভী, কোনো সমস্যা নাই ভাই।
আচ্ছা আচ্ছা, তো এটা থেকে কেমন দূর টানতেছেন?
এটাতে এখন 18-19 এমন দুধ আছে।
18-19।
জি ভাইয়া।
কেমন দাম চাবেন?
জি ভাইয়া, এটা আপনার 2,80,000 টাকা।
2,80,000।
জি ভাইয়া।
আচ্ছা আচ্ছা, দুধ কতটুকু পাবে?
দুধ আপনার এখন 18-19 প্লাস এমন দুধ আছে, সাথে বীজও দেওয়া আছে।
18-19 পাবে। গাব আছে? গাবটা কি গাব টিকে গেছে নাকি না?
গাপ 28-29 দিন বীজ দেওয়া তো এখনো শিওর বলতে পারি না, তবে শিওরই হবে।
কিছু তো আলোচনার সুযোগ দেবেন।
হ্যাঁ, অল্প কিছু ভাইয়া।
চলো আরেকটা দেখতে পাচ্ছি, মাথা সাদা।
জি ভাইয়া,
আচ্ছা, অনেক জায়গাতে এরকম মাথা সাদা হলে বলে ফ্লেকভি, আসলে ফ্ল্যাগ বি না, এটা হচ্ছে ফিজিয়ান গাবি।
ফিলাকবি এ মিক্স থাকে বুঝলেন। হ্যাঁ, মানুষ মনে করেন যে মাথা সাদা হলেই ফিলাকবি বলে।
এটা একটু আচ্ছা আচ্ছা, যত ধরনের আজগুবি গল্প আর কি।
জি ভাইয়া।
আচ্ছা, তো এটা দাঁতে কয়টা ভাই?
এটা দাঁতে ভাইয়া 4 দাঁত।
দাঁতে 4টা।
জি ভাইয়া।
আচ্ছা, বাচ্চা তো আছে না?
বাচ্চা আছে ভাইয়া।
বাচ্চা বয়স কতদিন?
বাচ্চার বয়স আপনার মাস দুয়ের মতো।
মাস 2 না?
হ্যাঁ,
আচ্ছা, পরিপূর্ণ দুধ আছে, দেখে শুনে নিতে পারবে।
পরিপূর্ণ দুধ আছে।
এটা কেমন দুধ এটার?
জি ভাই। এটা ভাইয়া 21-20 এমন দুধ আছে।
21-20।
জি ভাইয়া।
আচ্ছা, এটা কি সাথে বাচ্চা দিবেন না বাচ্চা ছাড়া দিবেন?
বাচ্চা ছাড়া দেবো ভাইয়া।
বাচ্চা ছাড়া কেমন?
বাচ্চা ছাড়া আপনার 2,90,000।
2,90,000।
জি ভাইয়া, আলোচনা করতে পারবে।
আলোচনা করতে পারবে। ভাই মাশাল্লাহ, পুরো কি মহিষা অস্ট্রেলিয়া নাকি?
না ভাইয়া, এটা হলস্টাইন ফ্রিজিয়ান মিক্স,
আচ্ছা আচ্ছা, পুরাই মহিষের মতো, বিগ সাইজ। হ্যাঁ,
বিগ সাইজ ভাইয়া।
দাঁতে কয়টা এটা?
এটা দাঁতে ভাইয়া 4 দাঁত।
দাঁতে 4টা।
জি ভাইয়া।
এটা তো মনে হচ্ছে না যে বাচ্চা দিচ্ছে না, গাব না?
না, বাচ্চা দেয় নাই ভাইয়া, প্রেগনেন্টে সপ্তাহ 10 দিন এমন টাইম লাগবে।
আচ্ছা, এটা তো অনেকদিন দেখলাম আমি, মানে গাব হচ্ছে আর দেখতেছি, এখন উলান পালান ছাড়া শুরু করছে না,
হ্যাঁ ভাইয়া। জি ভাইয়া, আপনি তো দেখছেন উলান পালান সারা শুরু করছে, অনেক উলান হইব ভাইয়া।
আরো উলান বড় হবে না?
এই যে দেখেন একবার পুরসাবে দাঁড়ের থেকে উলান নামবো।
আচ্ছা আচ্ছা, কেমন দুধ এটা থেকে আশা করেন?
এটা থেকে আমরা আর বছর 24-26 এমন দুধ পাইছি
24-26। এর আগের বিয়ানে, এই বিয়ানে কেমন আশা করেন?
আগের বিয়েনে। এ বিয়েনে 30 প্লাস হওয়া আশা করি।
আচ্ছা আচ্ছা, এই গাভীর উলানের যে রগগুলো আছে একটু দেখাই দেন দর্শকদেরকে, আসলে
আত্মান গাভীর এই একটা গুণ লেগেন আপনার ওলানের রগ ভালো থাকলে আপনার দুধের আশাটা বেশি করা যায়।
বেশি করা যায় না।
জি ভাইয়া,
আচ্ছা আচ্ছা, কততম বিয়ান দিবে এটা?
এটা দ্বিতীয় বিয়ান ভাইয়া,
ফার্স্ট বিয়ানে কেমন দুধ ছিল? 24।
24-26 এইরকম দুধ হইতো।
আর এই বিয়ানে কেমন আশা করেন?
এ বিয়ানে আশা করি ভাইয়া 30 প্লাস দুধ হবে।
24 পাবে তো?
না, 30 প্লাস দুধ হবে ভাইয়া, এ বিয়ানে দুধ বেশি হবে না।
আচ্ছা, যদি 24 পেলে আমার দর্শকরা খুশি।
গরুর স্বাস্থ্য মাস্থ্য দেখেন না কত সুন্দর বানাইছে, আমরা খাওয়ান সুন্দর দিচ্ছি।
তো এটা কেমন দাম চাবেন?
এটা ভাইয়া 3,70,000।
3,70,000।
জি ভাই, আলোচনা করতে পারবে।
আলোচনা করতে পারবেন। ভাই আরেকটা দেখতে পাচ্ছি সাদার মধ্যে হলস্টেইন ফ্রিজিয়ান।
জি ভাইয়া, Holstein Friesian.
আচ্ছা আচ্ছা, দাঁতে কয়টা এটা?
এটা দাঁতে 6 দাঁত ভাইয়া।
খুব সুন্দর গাভী।
জি ভাই,
আচ্ছা, দাঁতে 6টা।
6 দাঁত,
বাচ্চা আছে?
বাচ্চা নাই ভাইয়া এটা, না বাচ্চা বড় হয়ে গেছে।
বাচ্চা নাই, বাচ্চা সব বড় হয়ে গেছে। এটা কত মাস বাচ্চার বয়স?
এটার বাচ্চার বয়স 5 মাসের মতো হবে, অনেকদিন।
5 মাস, তাহলে তো অনেক দিন, প্রায়
এখন 22-24 দুধ আছে এখন।
22-24। মানে ফিজিয়ানের মধ্যে যেগুলো অরিজিনাল পরে এগুলো আবার দুধ অনেক দিন দেয়, 9 মাস 10 মাস পর্যন্ত দুধ টানা যায়।
আবার আবার হ্যাঁ, বীজও দেওয়া আছে। হ্যাঁ, দুধ অনেকদিন। আপনার গা মনে করেন বাচ্চা দেওয়ার সময় দুধটা আপনার কম খাবার দিয়ে তারপর দুধটা কমা দিতে হয়, তাছাড়া এসব করে দুধে কমবে না।
আচ্ছা আচ্ছা, তো এটা এখনো 22 পাচ্ছেন।
হ্যাঁ, 22 পাচ্ছি।
কেমন দাম চাবেন এটা?
এটা ভাইয়া আপনি 3,80,000।
3,80,000, বাচ্চা ছাড়া।
জি ভাইয়া, বাচ্চা ছাড়া ভাইয়া।
ভাই এটার উলান কি দেখতে পাচ্ছি?
জি ভাইয়া, এ অনেক সুন্দর ওলান করে, আপনার অনেকটা দুধও ভালো দেয়।
গাবি কি মাশাল্লাহ,
এটা আমাদের ভাইয়া কালো মানিক, কালো মানিক।
কালো মানিক। আচ্ছা, শুধু রঙে কালো তো সমস্যা নাই, দুধ দিতে হবে।
দুধ ভাইয়া আর বছর আমরা 28 প্লাস দুধ দোয়াইছি।
আচ্ছা আচ্ছা, অনেকেই সাদা গরু হইলে পছন্দ করেন, আসলে সাদা গরু হইলে যে দুধ বেশি এরকম না। এই গাভীর বৈশিষ্ট্যটা একটু দেখাই দেন দর্শকদেরকে।
না না না, এদের দেখেন বৈশিষ্ট্যগুলো দেখেন না না, এই দেখেন এখনই আপনার উলান উলান বেড় দিয়ে আটতো না, এখনো সপ্তাহ 10 দিন টাইম আছে।
আচ্ছা আচ্ছা,
দেখছেন এই যে ব্যানগুলো দেখেন, আরো অনেক বড় হবে।
আরো বড় হবে উলান পালান। দাঁতে কয়টা এটা?
দাঁতে এটা ভাইয়া 4 দাঁত।
গরুটার দৈর্ঘ্য প্রস্থ উচ্চতা দেখুন দর্শক বন্ধুরা, মাশাআল্লাহ। তো এটা কেমন দুধ আশা করেন এই বিয়ানে?
এ বেনে 30 প্লাস হবেই ভাইয়া, 30 প্লাস হবে শিওর।
30 প্লাস হবেই শিওর? না হলে কি করবেন?
না হলে ব্যাগ নেবো, গরু ব্যাগ নেবো।
গরু ব্যাগ নেবেন? ভিডিওতে কিন্তু থেকে গেল।
হ্যাঁ থাকবে, সমস্যা নেই।
আচ্ছা, তাহলে এটা কেমন দাম চাবেন?
এটা ভাইয়া 3,90,000।
3,90,000।
জি ভাইয়া, এ 3-4 বডির গরু ধরা চলে।
বিগ সাইজের একটা গাভি। ভাই আরেকটা দেখতে পাচ্ছি, এটা
এটা ভাইয়া আপনার গাভিন আছে 5 মাসের মতো।
5 মাসের মতো না?
জি ভাইয়া, দুধ আছে আপনার 12-13 কেজি দুধ আছে।
দুধও তো আছে, বাচ্চা আছে,
বাচ্চা আছে কিন্তু বাচ্চা দিত না ভাইয়া, না না।
বাচ্চা দিবে না না?
তো এটা কেমন দাম চাবেন এখন?
এটা ভাইয়া 2,40,000।
2,40,000।
জি ভাইয়া, বাচ্চা ছাড়া ভাইয়া।
বাচ্চা ছাড়া? আর একটু কমান দাম।
না ভাইয়া, এ ভাই দুধ তো অনেক ভালো। জি ভাইয়া,
অনেকে তো নিতে চাবে, তারা কিভাবে নিবে?
আলোচনা সাপেক্ষে ফোন নাম্বারে যোগাযোগ করে আসতে পারবে, আসে দেখে শুনে নেবে, এটাই সবচেয়ে ভালো।
আচ্ছা আচ্ছা, আইসা দেখে শুনে নিবে, এটাই সবচেয়ে ভালো। আচ্ছা।